হ্যালো ভিউয়ার্স, আজকে একটা কাঁঠাল নিয়ে আসলাম বাজার থেকে। মোটামুটি আশা করতেছি ভালো লাগবে, কারণ রস খাজা ফেটে গেছে, যেহেতু কাঁঠালটা অনেক সুন্দর। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা দেখাবো। প্রথমে তেল নিয়ে নিতে হবে হাতে, না হলে আঠা লেগে যায়। এবং কেমন টেস্ট হবে বর্তমানে কাঁঠাল, সেটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। তো আসলে কাঁঠালটার চেহারা যেমন হোক না কেন, ভিতরে কেমন আছে, সব জায়গায় ফেটে গেছে, দেখেন ডোয়ার অনেক চাপ। আমরা সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করছি। প্লেট আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। আমি আরো কিছু নিয়ে নিই। নাম্বার 1 ফার্স্ট ক্লাস, আশা করি এর চাইতে মানে ভালো হয় কিনা জানি না, আমার কাছে তো আসলে অনেক ভালো লাগছে। তবে একটু অপেক্ষা করতে হবে, কারণ স্বাদটা কেমন এটা তো আসলে না খেলে বোঝা যাবে না, কারণ দেখে বোঝা যায় না। এটা হচ্ছে চাইবলা, এটা হচ্ছে কাঁঠালের আরেকটা অংশ। সেই যারা আমাদের সাথে এই মুহূর্তে ভিডিওতে জয়েন করছেন, আপনাদেরকেও দাওয়াত রইল। আশা করি ভালো লাগতেছে, ভালো লাগবে। সত্যি রস খাজা আমি খেয়ে দেখতেছি, সেই আসলে ভিউয়ার্স সেরকম একটা স্বাদের কাঁঠাল মাত্র 200 টাকা নিছে। বুঝতে পারি না যে এত ভালো হবে, মাত্র বেশি দাম নেই, 200 টাকা গরিবানা মতে।
200 টাকা
200 টাকা আসলে 300 টাকা নিলেও আমার লস ছিল না, কিন্তু আমার কাছে তো টাকা নাই, যার কারণে 200 টাকা দিছি। আপনারা খেতে চলে আসেন।
নাফিস নাফিসরে ডাকো খাবে।
হ্যাঁ নাফিস, কাঁঠাল ছেলে মনের জন্য নিয়ে আসছি, তার মা এবং ছেলেরা খাইতে চাইছে, এই জন্য নিয়ে আসলাম অনেক কষ্ট করে। কি করব।
মজা আছে না?
ছোট প্লেট নিয়ে এসো বাবু।
প্লেট উঠাইতেছি, উঠাই রাখবো কই আমি? হাতে রাখবো? প্লেট নিয়ে যাচ্ছি,
নাফিস রায়ান, একটা প্লেট আনো বাবা।
প্লেট লাগবে না, খাওয়া লাগবে না, মোবাইল খাইবে। আসলে সেই একটা দেখেন ভিউয়ার্স, সেই স্বাদ। তাকে আমি হেল্প করলাম, কারণ মোবাইল সেই জন্যই রেকর্ডিং করার সময় খাইতে পারতেছে না, তো পরান চাইতে পারে। পেট ফোলার ভয়ে আমি দিয়ে দিলাম। ভিউয়ার্স, আসলে টাকাটা আমার ফুলফিল লস হয়নি, একবারে আমি সাকসেস। কারণ দেখেন প্রত্যেকটা রোয়া আসলে সেই একটা ছবি করে রাখো, পোস্ট করা যাবে। পাশে ক্যামেরা চিহ্ন চাপ দিলে ছবি হবে, ঠিক আছে, থাম্বনেলে অ্যাড করা যাবে। সেই ভিউয়ার্স, সেই।